আজকালকার বাচ্চারা হুটহাট যে কত রকমের আবদার করে বসে কি আর বলবো। তো বাচ্চাদের হুটহাট আবদারে যে মায়েরা বিরক্ত, তাদের জন্য খুবই সিম্পল একটা পিৎজা রেসিপি। আমার বাচ্চা ইদানিং প্রায়ই পিৎজা এটা সেটা আবদার করে বসে। কেন? ওই যে টিভিতে দেখে, কার্টুনের মধ্যে যা দেখে তাই নিয়ে শুরু করে। তো সিম্পলভাবে আজকে একটা পিৎজা বানাবো। 1 কাপ ময়দা নিয়েছি, সাথে নিয়েছি স্বাদ মতো লবণ, চিনি, হাফ চামচের মতো ইস্ট, সাদা তেল, সব কিছু খুব ভালো করে একসাথে মেখে নিব। মেখে নিয়ে উষ্ণ গরম পানিতে অল্প অল্প করে মিশিয়ে এটাকে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিব। আসলে ঘরে যদি এই 2-3টা জিনিস একটু রাখা যায়, বিশেষ করে ইস্ট আর চিজ, তাহলে পিৎজা বানানোটা বেশি একটা ম্যাটার করে না। আর টপিং হিসেবে আপনি ঘরে যা আছে, যে কোনো সবজি, চিকেন, যা খুশি তাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে পিৎজাতে যে টপিংগুলো দেওয়া হয়, যে আমি যেটা দিয়েছি সেটাই আপনাকে দিতে হবে এমনটা না, বা আপনি যেটা দিয়েছেন সেটাই আমাকে দিতে হবে তা না, ঘরে যা থাকে তাই দিতে পারেন। তো আমার পিৎজা ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরম না। রুটির যে ডো হয় হচ্ছে কি একটু নরম করে ঢেকে একটু গরম জায়গা ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা 40 মিনিট হলেই হবে। এখন পিৎজা সসটা বানিয়ে নিয়েছি। এখানে টমেটো কেচাপ নিয়েছি, রসুন একটা গ্রেট করে দিয়েছি, চিলি ফ্লেক্স আর সামান্য একটু অরিগানো দিয়ে আমি পিৎজা সসটা বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে পিৎজা সস কিন্তু কিনে নিতে পারেন, বাজারে কিন্তু অ্যাভেলেবেল অনেক আছে। এখন দেখি 1 ঘন্টা পরে আমার দেখতে পাচ্ছি আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আবার একটু মথে নিয়ে সামান্য একটু ময়দার মধ্যে এটাকে খুব ভালো করে নিয়েছি। নিয়ে এখন একটা রুটি বেলে নিব। আমার যতটুকু প্রয়োজন ওরকম করে রুটিটা একটু মোটা করে বেলে নিব। সাধারণত পিৎজা রুটি একটু মোটা হয়। তারপরে যে প্যানের মধ্যে আমি পিৎজাটা করবো, আমি চুলায় পিৎজাটা বেক করব। আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ওভেনের চেয়ে চুলার পিৎজাটা খেতে বেশি মজা হয়, কারণ একদম নিচের জায়গাটা অনেকটা ক্রাঞ্চি হয়। তো এটাকে খুব ভালো করে কড়াইয়ের শেপে একদম ছড়িয়ে দিয়েছি, আর সাইডটা একটু উঁচু করে নিয়ে তারপরে হচ্ছে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি যাতে এটা ফুলে না যায়। কারণ যদি ছিদ্র না করে দিই ভিতরে বাবলস হয়ে একদম ওপরে উঠে যাবে, একদম রুটির মতো ফুলে উঠবে। তো এখন আমি সসটা দিয়ে দিলাম, পিৎজা সস, যেটা আমি ঘরে বানিয়েছি। আপনারা চাইলে খুব সহজে কিন্তু এরকমভাবে পিৎজা সস বানিয়ে নিতে পারেন। এখন টপিং হিসেবে যা যা প্রয়োজন দিব। তো এখন তো টমেটোর সিজন না, তো যে ফ্রিজে ফ্রোজেন ছিল ওইখান থেকে টমেটো নিয়ে নিয়েছি। ঘরে কিছু সসেস ছিল, সসেস দিয়ে নিয়েছি। আপনার ঘরে যা থাকে আপনি তাই দিবেন। একেবারে আপনি যদি কিছু না দিতে চান, শুধু সসটা দিয়ে উপরে চিজ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর এরপরে যদি কিছু দিতে চান তাহলে চিকেন অথবা যে কোনো সবজি যা খুশি তাই দিতে পারেন। তো আমি এখানে সসেস দিয়েছি, তারপরে কিছু পেঁয়াজ এভাবে দিয়ে দিয়েছি, তারপরে সামান্য একটু চিকেন ছিল, খুবই অল্প চিকেন ছিল, এটা একটু বয়েল করা ছিল। তো এখান থেকে সামান্য একটু চিকেন আমি এখানে একটু ছড়িয়ে দিচ্ছি পিৎজার মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এটাও আমার ফ্রোজেন করাই ছিল।
আসলে বাচ্চাদের হুটহাট আবদার, সবসময় কি সব কিছু আসলে অ্যাভেলেবেল থাকে না, তো কিছু সহজ জিনিস যদি পদ্ধতি যদি জানা থাকে তো মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু খুশি করা যায় আর কি। তো উপরে সামান্য একটু লবণ আমি ছিটিয়ে দিয়েছি, এতে না আমার কাছে পিৎজাটা একটু বেশি টেস্টি মনে হয়। এজন্য উপরে কিছুটা লবণ, কিছুটা ঘরে তৈরি কিছু স্পাইসেস, যেগুলো খাবারের স্বাদ চেঞ্জ করতে পারে ওইরকম কিছু স্পাইসেস দিয়ে দিয়েছি। এখন আমি চিজটা দিয়ে দিয়েছি, মোজারেলা। তো আমার চিজটা আমি একটু এরকমভাবে দিয়ে দিয়েছি, গ্রেট করার চেয়ে আমি এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ আগে এটা ফ্রিজ থেকে বের করা হয়েছিল, তো ঘরের টেম্পারেচার একটু হাই ছিল, যার কারণে আসলে একটু নরম হয়ে গেছে। এখন আমি চুলার ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে উপরে একটু অরিগানো ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব। চুলার মধ্যে 15 থেকে 20 মিনিটে এটা একদম খুব ভালোভাবে হয়ে যায়। যখন দেখবেন চিজ এরকমভাবে মেল্ট হয়ে গেছে, তার মানে হচ্ছে আপনার পিৎজা একেবারে রেডি। এই যে দেখুন, এই পিৎজাটা কিন্তু অনেকটা ভালো হয়, বড়রাও খেতে পারে, তবে বাচ্চাদের জন্য একটু কম স্পাইসি দিয়ে করা, তো এই জন্য বাচ্চাদের কাছে অনেক ভালো লাগে। আমার ছেলে তো ভীষণই পছন্দ করে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ছেলে যে সবজি যে টপিংগুলো থাকে সে কিছুই খেতে চায় না, এজন্য চিজের ভিতরে সবজির টপিং দিতে হবে, সেটা আমি রিয়েলাইজ করেছি। এখন থেকে এটাই করব, চিজের ভিতরে সবজিগুলো দিয়ে দিব, উপরে শুধু যাতে চিজটা দেখা যায়। তো এই তো খুবই সিম্পল এবং ঝটপট আমার ছেলের জন্য আমি পিৎজা বানিয়ে নিয়েছি। প্রায় আমার বাসায় পিৎজা এখন বানাইতে হয়, আর এখনকার বাচ্চা কাচ্চা কিন্তু ফাস্টফুড আইটেমের দিকে বেশি মনোযোগ দেয়। যদিও ঘরে অনেক হেলদি আইটেম রেডি করা হয়, তারপরে কেন যেন ওরা শুধু এগুলোর দিকে বেশি ঝোঁক দেখায়, আমি ঠিক বুঝি না। এগুলো হয়তো বা বেশি বেশি টিভি ইন্টারনেট দেখে এজন্য এরকম হয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।